এই গেটটা আমাদেরকে অর্ডার করেছে হচ্ছে আমেরিকান প্রবাসী মোহাম্মদ রুকন ভাই।
আচ্ছা
ভাই কিন্তু হচ্ছে আমেরিকাতে থাকে, তো ওইখানে থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখছে উনি।
আচ্ছা, ওকে,
সেম গেটটাই হচ্ছে আমাদের আরেকটা ভিডিও আছে, ওই গেটটা দেখে হচ্ছে উনি এই গেটটা অর্ডার করে।
হ্যাঁ
এখানে যা দেখতে পাচ্ছেন, যেই নকশা, এই যে জালি, মাঝখানে ডিজাইন, এই যে তীর, এখানে গোল্ড রিং, উপরে তাজ, মানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ঢালাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই গেটটা আমাদেরকে অর্ডার করেছে হচ্ছে দুবাই প্রবাসী মোহাম্মদ রাজা ভাই। ওনার বাসা হচ্ছে সাভারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কালারটা তো ফ্রি থাকছেই, ডেলিভারি চার্জ অর্ধেক, এবং আমাদের লোক 3-4 জন লোক যে গিয়ে ওইখানে ফিটিংটা করে দিয়ে আসবে, এটাও সম্পূর্ণ ফ্রি।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ যত আসুক, বাংলাদেশের যেই জায়গায় হোক, যত আসুক আপনি অর্ধেক দিয়ে দিবেন।
জি জি ভাই, অফার বলতে কি, অফার তো একটা শেষ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা অফার না, আমাদের কাছে ডাইরেক্ট হচ্ছে এই ফ্যাসিলিটিটা পাবে।
আচ্ছা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। info bd তে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন পেছনে তিনটা গেট তো রেডি আছেই। এইখানে একটা গেট রেডি করতেছে, এইখানে একটা গেট লেজার কাটিং শুরু হচ্ছে, এইখানে লেজার কাটিং গুলি কেটে রাখছে, গেট রেডি হচ্ছে, এইখানে আরো গেটের হচ্ছে গিয়ে ফর্মা হচ্ছে গিয়ে এনে ফেলে রাখছে, এইখানে এসএস থেকে শুরু করে সিঁড়ির রেলিং থেকে শুরু করে এইখানে গেটের একটা বিশাল বড় সমাহার, ইভেন ধরতে পারেন একটা মেলা। ভাই আলামিন ভাই, আলামিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে গিয়ে নতুন নতুন গেটের একটা সন্ধান।
জি জি, নতুন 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 গেটের কালেকশন।
আসলেই সত্য কথা, নতুন নতুন গেটের কালেকশন। কারণ পেছনের যে গেটটা দেখতেছি খুব সুন্দর একটা গেট ভাই। এই গেটটা সম্পর্কে আগে স্টার্ট করেন, এরপরে বাদবাকিগুলি জানবো।
প্রথমেই বলি, এই গেটটা আমাদেরকে অর্ডার করেছে হচ্ছে আমেরিকান প্রবাসী মোহাম্মদ রুকন ভাই। তো ভাইয়ের সাথে আমার কথা বলার পরে উনি আমাকে বিয়ানীবাজার ডাকে, তো এখানে গিয়ে কিন্তু আমি এই গেটের মাপটা নিয়ে আসছি।
আচ্ছা,
নিয়ে এসে তারপর হচ্ছে গেটের কাজটা আমরা ধরি এবং আলহামদুলিল্লাহ কমপ্লিট।
বাহ, খুবই সুন্দর ভাই এই গেটটা।
তো এই গেটটা হচ্ছে সম্পূর্ণই হচ্ছে ঢালাই নকশা দিয়ে করা।
ওকে,
এখানে যা দেখতে পাচ্ছেন, যেই নকশা, এই যে জালি, মাঝখানে ডিজাইন, এই যে তীর, এখানে গোল্ড রিং, উপরে তাজ, মানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ঢালাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সব ঢালাই।
আর ঢালাই কি ওই নর্মাল ঢালাই না, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
লোহাকে গালায় নকশার মধ্যে বা ঢাইসের মধ্যে রেখে যে নকশাটা তৈরি করে, এটা কিন্তু সেই ঢালাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, সেই ঢালাই মানে মজবুত একটা ঢালাই।
এটার মধ্যে কোনো প্রকার বালু মিক্স নেই, অনেক মজবুত।
এটা আউট ফ্রেমটা প্লাস হচ্ছে কি এই যে আপনি যে ইয়েগুলি ব্যবহার করছেন এগুলি কি গ্যালভানিক?
এই যে ফ্রেমগুলো, এই যে ফ্রেম 1.5 আর হচ্ছে এইভাবে 3, এই ফ্রেমটা হচ্ছে 16 গেজ থিকনেস, একদম পাকা 16 গেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 16 গেজের। আচ্ছা আচ্ছা, পাকা 16 গেজের 1.5-3 বক্স, তাই তো?
এবং ভাই এটার আরো একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আমরা কিন্তু পেছন সাইডটাতে এসএস এর মিরর শিট দিয়ে দিছি, যার কারণে গেটটা কিন্তু আরো বেশি গ্লেজ মারতেছে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, নাইস, বেশি গ্লেজ করতেছে, প্লাস আপনি এখানে দাঁড়াইলে মোটামুটি নিজের চেহারাই নিজে দেখতে পারবেন।
হ্যাঁ, নিজেকে দেখা যায়। হ্যাঁ, আয়নার প্রয়োজন নাই।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি স্লাইডিং না মুভিং ভাই?
এটা ভাই স্লাইডিং না মুভিং না, এটা হচ্ছে পাল্লা।
পাল্লা।
মানে এই যে দুইটা পাল্লা, এই যে দুইটা পাল্লা, দুইটা পাল্লা ভিতরের দিকে এইভাবে খুলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুলবে। আচ্ছা আচ্ছা,
এখন এইখানে দুইটা পাল্লা, এখন যদি দুই এত বড় পাল্লা খুললে তো আর মানুষ ঢোকা সম্ভব না।
রাইট রাইট রাইট, হ্যাঁ পাল্লা খুলবে।
যখন বড় টড় গাড়ি ঢোকাইবো বা মাল সামান, তখন দুইটা পাল্লা খুলবে, মানুষ ঢুকবে কিভাবে?
আচ্ছা, কিভাবে ভাই?
এটার জন্য আমরা এখানে কিন্তু একটা ছোট করে পকেট পাল্লা দিয়ে দিছি, যেটা আর কি দূর থেকে বুঝবে না, বোঝার কোনো অপশনই নাই।
ভাই এটা কি বলেন ভাই, এটা পকেট পাল্লা আছে, এটা তো বোঝা যায় না।
এই যে এখানে এই যে এই ফ্রেমটা দেখেন, এই ফ্রেম থেকে এই ফ্রেম পর্যন্ত এই যে এতটুকু পরিমাণে হচ্ছে আমরা পকেট পাল্লা দিয়ে দিছি।
এখন বুঝতেছি, এখন বুঝতেছি, একদম সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এইটুকু পরিমাণ হচ্ছে পকেট।
হ্যাঁ, এটা ভিতরে ডান পাশে খুলবে।
বাহ, খুবই সুন্দর ভাই। ভাই এই গেটটা সম্পর্কে আরেকটু জানবো, এই গেটটা সম্পর্কে জানার আগে আমি এই গেটটা সম্পর্কে আরেকটু জানতে চাই।
এই গেটটা আমাদেরকে অর্ডার করেছে হচ্ছে দুবাই প্রবাসী মোহাম্মদ রাজা ভাই, ওনার বাসা হচ্ছে সাভারে।
আচ্ছা, বাহ,
তো ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই আমার উপরে একটু মডিফাই করে আল্লাহ এবং কাবা শরীফের এই ডিজাইনটা দিয়ে দিবেন। তো আমরা কিন্তু হচ্ছে এই যে লেজার কাটিং অনেক মজবুত, অনেক হেভি, লেজার কাটিং এর মধ্যে মক্কা আর হচ্ছে আল্লাহ দিয়ে দিচ্ছে।
খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে ভাই। ও বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন আল্লাহ দিয়ে দিয়েছেন, খুবই সুন্দর ডিজাইন। এই গেটটারই সেম আরেকটা পোর্শন ছিল আপনার, মানে এই গেটটারই আপনার যেটা ভাইরাল আপনার দোকানের, এই গেটটারই আরেকটা পোর্শন হচ্ছে এইটা, তাই তো? এই গেটটা কই যাচ্ছে?
এই গেটটা যাবে হচ্ছে সিলেট গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ। আচ্ছা, সেম গেট।
উনি, হ্যাঁ, উনি হচ্ছে আমার সৌদি প্রবাসী।
আচ্ছা, উনি আবার হচ্ছে সৌদি প্রবাসী।
মানে আমার এখানে বেশিরভাগই হচ্ছে প্রবাসী ভাইদের অর্ডার।
হ্যাঁ, প্রবাসী ভাইদের হচ্ছে গিয়ে অর্ডার।
জি,
এই গেটটার ওই গেটটার মধ্যে তফাৎ হচ্ছে এই গেটটাতে আপনি হচ্ছে নইচা পাইপ ব্যবহার করছেন, তাই তো?
গোল্ডেন কালার, হ্যাঁ, মোসরা পাইপ দিয়ে দিছি, ওইটার মধ্যে হচ্ছে একটু মডিফাই করে আল্লাহ আর মক্কা দিয়ে দিছি,
হ্যাঁ, আর এই গেটটাতে হচ্ছে গিয়ে আপনার আল্লাহু আর হচ্ছে গিয়ে আপনার কাবা শরীফটা। ভাই সত্যি কথা বলতেছি, এই কাবা শরীফটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই সুন্দর লাগতেছে, দেখার মতো মনে হচ্ছে।
কাবা শরীফ। এটাই হচ্ছে ভাইয়ের ঈদের উপহার এই কাজ।
বাহ ভাই, এই গেটটা কত ফিট বাই কত ফিটের, কি কি মালামাল দিচ্ছেন?
এটা আছে হচ্ছে ভাই 7 ফিট বাই 6 ফিট, আর এটা সম্পূর্ণ হচ্ছে একটি স্লাইডিং গেট, মানে নিচে চাকা দিয়ে দিব, ধাক্কা দিবে এক পাশে চলে যাবে।
ওকে, sliding gate. আচ্ছা, চলে যাবে। আচ্ছা,
এখন ভাই আপনি বলতে পারেন যে এটা স্লাইড করলে তাহলে এটার পকেটটা কোথায়, কিভাবে খুলবে?
হ্যাঁ, পকেট কোথায়? রাইট রাইট,
এই যে আমরা হচ্ছে এখানে এতটুকু পকেট দিয়ে দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে পাশে 6 ফিট, যার কারণে এটা রাউন্ড পকেট হয় নাই, এটা আর কি স্কোয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে পকেটটা ডান পাশে খুলবে, কিন্তু রাউন্ড শেপটা কিন্তু আমরা ঠিক রাখছি, ডিজাইন কিন্তু আমরা নষ্ট করি নাই,
হ্যাঁ, ঠিকই রাখছেন। আচ্ছা, ডিজাইন নষ্ট করেন নাই, সুন্দর মতো স্কোয়ার করে দিচ্ছেন যাতে স্কোয়ার শেপে খুলবে।
যে স্কোয়ার করে দিচ্ছি।
বাহ, এই গেটটাতে যে লতাগুলি ব্যবহার করছেন এগুলি কিসের ভাই?
এগুলো হচ্ছে ঢালাই নকশা। এটা হচ্ছে আপনার অনেক ওই যেটা বললাম, এই যে এই গেটের মধ্যে যে মাল ব্যবহার করছি এই ঢালাই, এটা আর ভিন্ন ডিজাইন, এটার মধ্যে কোনো প্রকার বালু নেই, একদম অরিজিনাল সলিড হচ্ছে ঢালাই নকশাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঢালাই নকশা।
আর সলিড স্কোয়ার বার, এই স্কোয়ার ভিতর কোনো ফাঁপা নেই, সম্পূর্ণ সলিড।
আচ্ছা, স্কোয়ার বার। বাহ, স্কোয়ার বার গুলি অনেক মজবুত করে দিয়েছেন ভাই। গেটটা কত ফিট বাই কত ফিটের? এটা 7 feet by 6 ফিটের গেট।
7 feet by 6 feet, 6।
এই গেটটার সম্পর্কে, এই গেটটার প্রাইস সম্পর্কে দর্শক আমরা এক্ষুনি জানাচ্ছি আপনাদের, ভিডিওটার সাথে একটু থাকেন, আগে এই গেটটা সম্পর্কে আরেকটু জানেন।
এই গেটটা হচ্ছে আপনার যদি পিছনে এসএস এর মিরর শিটটা দিয়ে নেয়, মানে যেভাবে আছে এইভাবে, তাহলে প্রতি স্কোয়ার ফিট 1600 টাকা খরচ পড়বে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই গেটটার প্রতি স্কোয়ার ফিট পড়বে 1600 টাকা।
1600 টাকা।
এটা কত ফিট বাই কত ফিটের আছে ভাই?
এটা আছে 9.5 ফিট, পাশে হচ্ছে 8.5 ফিট,
আচ্ছা, 9.5, পাশে হচ্ছে গিয়ে 8.5।
8.5।
আচ্ছা, এটার আউট ফ্রেমটা কিসের দিচ্ছেন? অ্যাঙ্গেল দিচ্ছেন নাকি?
এটার আউট ফ্রেমটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 16 গ্যাস।
আচ্ছা, 16 গেজের। আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এই গেটটার কি কি আছে এটা একটু বলেন তো ভাই।
এই গেটটার মধ্যে হচ্ছে সেম সেম মেটেরিয়াল, ওইটার মধ্যে যা এটার মধ্যে তা সেম।
সেম। আচ্ছা, এইটা আর হচ্ছে এইটার ম্যাটেরিয়াল সব সেম, শুধু এইখানে হচ্ছে যে কাবা শরীফ আর আল্লাহর এই জায়গাটাতে আপনি ইউজ করছেন হচ্ছে এখানে নইচা পাইপ, তাই তো?
গোল্ডেন পাইপ, হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে 7 বাই 7, 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7। এই গেটটায় আরেকটু জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে ভাই বিভিন্ন জায়গায় ফাঁকা ফাঁকা আছে, মানে আচ্ছা
এটার ফাঁকা ফাঁকা, হ্যাঁ এটার হচ্ছে উনি আর কি শীটটা ছাড়া নিছে, ওইটার মধ্যে যেমন পুরোটাই শীট, এটার মধ্যে হচ্ছে শীট ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, শীট, আচ্ছা আচ্ছা,
এখানে শুধু বাইরের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার এতটুকু জায়গায় যেখানে এসএস এর কাজগুলো হয়েছে বা গোল্ডেন পাইপ গুলো যেখানে লাগাইছি, শুধু এতটুকু জায়গায় উনি মিরর শীটটা নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি দেখেন খেয়াল করে, এতটুকু জায়গায়, এতটুকু জায়গায়, মাঝখানে আর হচ্ছে উপরে, এতটুকু জায়গাতেই হচ্ছে শীট দিছি, জি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গাগুলিতে হচ্ছে মিরর শিট দিয়েছেন, আর বাদ বাকি জায়গাগুলি মোটামুটি না, একদম বাদ বাকি জায়গাগুলি সব ফাঁকা রাখছেন, তাই তো?
ফাঁকা রাখছি। জি,
এইবার একটু বলেন ভাই, এই গেটটা আর হচ্ছে কি এই গেটটার প্রাইস কিভাবে আপনি ইয়ে করছেন?
এই গেটটার প্রাইস মাত্র 1300 টাকা ফিট, 1300 টাকা।
এই গেটটার প্রাইস 1300 টাকা। আচ্ছা, 1300 টাকা ফিট। আর হ্যাঁ, আচ্ছা, পুরোটা শীট দেওয়া, হ্যাঁ, আচ্ছা,
এখন এটার কারণ হচ্ছে এটার মধ্যে তো পুরোটা শীট দেওয়া, পুরো ব্ল্যাক কালার শীট, মানে আমরা এখানে দিয়ে দিছি। আবার বাসায় পর্দা টর্দা করে তো, যার কারণে উনি পুরোটাই ঢেকে নিছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু এটা বাউন্ডারি যেহেতু, এই জন্য এটার মধ্যে পুরোটাই ভাই শীট নেয়নি অল্প জায়গায়, এই জন্য এটা আবার ফিটে 50 টাকা কম, 1250।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 1250। আর যদি কেউ মনে করে যে ভাই কোনো শিটই দিব না আমি,
তাহলে মাত্র 1200 টাকা ফিটে নিয়ে নিব।
1200 টাকা ফিট। বাহ। আরেকটা জিনিস আলামিন ভাই একটু জানার আছে, এই যে পেছনে এত সুন্দর একটা রং করছেন, এই রংটার জন্য কি আপনার আলাদা কোনো টাকা নিচ্ছেন কিনা?
ভাই কালারটা আপনি দেখেন, আগে আমি বলতে চাই টাকার বিষয়টা পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে কালার যে ফিনিশিংটা, এটা তো ভাই দেখলে যে কেউ এমনি হচ্ছে খুশি হয়ে যাবে।
একদম ভাই, একদম,
হ্যাঁ, তার উপরে যদি আবার বলি যে এই কালারটা সম্পূর্ণ ফ্রি, তাহলে বিষয়টা কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই,
মানে কালারটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কালার ফ্রি?
শুধু এই কালার না, যে কোনো কালার নেবে সম্পূর্ণ ফ্রি।
ওয়াও ওয়াও, মানে সম্পূর্ণ ফ্রি।
জি
ওয়াও, খুবই সুন্দর একটা অফার, কারণ কালারটা সচরাচর গেটের সাথে করে দেয় না, এটা আলাদা আলাদা একটা প্রাইস নেয় বা গেটটা করে দিয়ে বলে যে ভাই আপনি কালার করে নিয়েন, এরকম হয় ম্যাক্সিমাম জায়গায়।
জি, কালার করে নেন,
তো সেই জায়গায় আপনি কালারটা ফ্রি রাখছেন, খুবই সুন্দর করছেন ভাই একটা অফারের মধ্যে। আরেকটা জিনিস জানতে চাই আলামিন ভাই, অনেকেই আপনাকে দূর থেকে ফোন দিবে, অনেক দূর থেকে ফোন দিবে, কারণ আপনার প্রতিষ্ঠানটা আমার জানা মতে হচ্ছে কামরাঙ্গীর চরে, ঢাকার কামরাঙ্গীর চরে অবস্থিত আল-আমিন এন্টারপ্রাইজ।
আমরা কিছু
আর এই প্রতিষ্ঠানে ফোন দিবে, ধরো অনেকে সিলেট থেকে ফোন দিবে, বরিশাল থেকে ফোন দিবে, খুলনা থেকে ফোন দিবে, সেই জায়গায় আপনি কিভাবে গেটটারে সাপ্লাই করবেন, কিভাবে গেটটা দিবেন?
এটা একবারেই সহজ। যেমন এই গেটগুলো দেই বা ওনাদের গেটগুলো সেম ভাবেই দিব।
সেটা হচ্ছে এই যে আমরা গেটটা কমপ্লিট করছি, এই গেটটা হচ্ছে আমরা গাড়িতে করে নিব, গাড়িতে নিয়ে একদম তাদের বাড়িতে গিয়ে গেটটা ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ির ভাড়া অর্ধেক, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এটার যে নেওয়া, এই যে কষ্ট করে নিলাম বা একটা গাড়ির ভাড়া, এই ভাড়াটা অর্ধেক আমরা দিয়ে দিই, ডেলিভারি চার্জটা অর্ধেক দিয়ে দিই, কালারটা তো ফ্রি থাকছেই, ডেলিভারি চার্জ অর্ধেক, এবং আমাদের লোক 3-4 জন লোক যে গিয়ে ওইখানে ফিটিংটা করে দিয়ে আসবে, এটাও সম্পূর্ণ ফ্রি।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মাই গড, মোটামুটি তিনটা offer, colour free, delivery charge যত আসুক, বাংলাদেশের যেই জায়গায় হোক যত আসুক আপনি অর্ধেক দিয়ে দিবেন।
জি জি ভাই, অফার বলতে কি, অফার তো একটা শেষ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা অফার না, আমাদের কাছে ডাইরেক্ট হচ্ছে এই ফ্যাসিলিটিটা পাবে,
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই, ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটিটা পাবেন, কারণ হচ্ছে গিয়ে এই ফ্যাসিলিটিটার জন্যই অনেকে দূর থেকে অর্ডার করতে ইয়ে করে যে ভাই এত এই কেমনে নিয়ে আসবো, কি করবো, এগুলি নিয়ে আসা ঝামেলা হবে।
ফ্যাসিলিটি পাবে। আমি একটু বলতে চাই কাস্টমারদের বা দর্শকদের উদ্দেশ্যে, আপনারা জাস্ট হচ্ছে আমাদেরকে ডিজাইন পছন্দ করে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা আপনাদের পছন্দ হয় শুধু ডিজাইনটা আমাদেরকে দিবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার দরদামে ঠিক মনে হয় আপনি অর্ডার করলেন।
হ্যাঁ
এখন অনেকে আছে দেখা যায় মেজারমেন্টের যে ব্যাপারটা, যে ভাই মাপটা কিভাবে দিব, আপনারা কি আইসে নেবেন না আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের জন্য আমি একটু বলতে চাই, যদি আপনাদের মেজারমেন্টটা জানা থাকে যে আপনাদের যে মাপটা দিবেন ওই মাপ অনুযায়ী আমরা গেটটা বানায় দিলে কোনো সমস্যা হবে না, তাহলে আপনারা আমাদেরকে মাপটা দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আর যদি আমাদের নিজেদের গিয়ে নিয়ে আসতে হয় তাহলে অর্ডারটাকে কনফার্ম করতে হবে, দেন হচ্ছে আমরা তাদের বাড়িতে গিয়ে বা কাস্টমারদের বাড়িতে গিয়ে আমরা মাপটা নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মাপটা নিয়ে এসে যখন আমরা কাজটা করব, কাজটা কমপ্লিট হওয়ার পরে হচ্ছে আমরা যখন ডেলিভারি দেব, ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিচ্ছি, কালার ফ্রি, ফিটিংটাও ফ্রি, মানে তিনটা ফ্যাসিলিটি আমাদের কাছে পাবেই সব সময়ের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই তিনটা ফ্যাসিলিটি আপনার কাছ থেকে পাবেই সব সময়। বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে আর যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
বাহ ভাই, আর একটা জিনিস ফাঁকে একটু দর্শকদের দেখাইতে চাই, এই যে এখানে এটা ফালায় রাখছেন, এটা কি ভাই, এটা কি বানাইছেন?
এটা হচ্ছে ভাই এই যে বিশাল দানবীয় রাজকীয় একটা গেট দেখতে পাচ্ছেন, এই ভাইয়েরই হচ্ছে সিঁড়ির রেলিং এর মাল এগুলো।
হ্যাঁ, আচ্ছা, সিঁড়ির রেলিং এর,
যেহেতু এই রেলিং এর মালগুলো আমরা এনে রাখছি, যেমন এই যে বস্তার মধ্যে, এটার মধ্যে হচ্ছে সবই হচ্ছে রেলিং এর মাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে ভাইয়ের বাসায় গিয়ে আমরা ফিটিং করব, হ্যাঁ বাসায় গিয়ে ফিটিং করব।
বাহ বাহ, এই কারণে কি ভিডিওতে দেখাইবেন না বিষয়টা, এরকম হইতে তো পারে না।
এটা দেখাইবো, অবশ্যই দেখাবো, কিন্তু এটা হচ্ছে তো রেডি করি নাই, এখন রেডি না করলে তো শুধু মাল দেখে বুঝবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাও দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই, ভাই হচ্ছে আল-আমিন এন্টারপ্রাইজ, আলামিন ভাই হচ্ছে গিয়ে সিঁড়ির রেলিং, SS, MS, মানে লোহার যাবতীয় যা আছে সবকিছুর কাজ হচ্ছে করে একদম।
জি আপনি আমার ডাইনে বামে দেখেন ভাই, লেজার কাটিং, অনেকে লেজার কাটিং এর জন্য আমাকে কোশ্চেন করে ভাই লেজার কাটিং কি, তাদেরকে এই যে কালার ছাড়া আমি দেখাইতে চাই।
হ্যাঁ, এই যে দেখেন লেজার কাটিং এর, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে এই যে একটা গেট বানা রাখছি জামালপুরের জন্য, এই যে এগুলো বানা রাখছি, এক একটা এক এক জায়গায় চলে যাবে।
এই যে, আচ্ছা, এক একটা এক এক জায়গায় যাবে।
তো এগুলো হচ্ছে এই আপনার থিকনেসটা দেখেন, অনেকে হচ্ছে মেপে টেপে দেখে, আমাদের ভাই মাপা লাগে না, আমাদের মুখই হচ্ছে মাপ।
হ্যাঁ একদম ভাই, হ্যাঁ
যেটা বলছি যে ভাই এত মিলি দিব, এটাই পাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাহ, এইটাই হচ্ছে পারফেক্ট, এইটাই হচ্ছে ব্যবসার নিয়ম।
হ্যাঁ, আমাদের হচ্ছে এই যে মেপে টেপে এগুলো দেখানো লাগে না, বানিয়ে টানিয়ে দিয়ে এগুলো মাপা লাগে না, আমাদের মুখই বানিয়ে।
হ্যাঁ একদম খুব সুন্দর কথা বলছেন আলামিন ভাই। একটু বলে দেন ভাই, এসএস এর সিঁড়ির এটা কত করে প্রাইস রাখতেছেন?
এই এসএস এর সিরিজ যদি এগুলো দিয়ে বানাতে চায়, যেমন এই দেখেন ভাই, এই যে একদম গায়ে স্টিকার করা আছে, হ্যাঁ চুরির কোনো অপশন নাই, যেটা বলবো এটাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
1.2, এটার হাতলা হবে 1.5। এগুলো হচ্ছে গোল্ডেন কালার ল্যাম্প পোস্ট।
হ্যাঁ
এগুলো যদি রেলিং বানায় মাত্র 650 টাকা, যদি 1.5 দিয়ে করে 750 টাকা।
হ্যাঁ, 600, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর, বাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে গিয়ে লোহার যাবতীয় মানে দরজা, জানালা, সিঁড়ির রেলিং, এরপরে মানে যাবতীয় জানালার grill থেকে শুরু করে যা করতে চান, গেট, সবকিছু বানাইতে পারবেন এখানে। তো আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।